কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর ফাইরুমিন আলফি সাহার আমাজন আয়সা কে আল্লাহ হাবিব শিখাই দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো পারেন নাই এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহ ইন্নাকা তো আফ আফু আফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন একরাম অনেক একটা লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজমে দাঁড়িয়ে হজ উমরা করছেন কারা কারা দেখি মাশাল হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরা আসোয়াদের কর্নার তার ডানে কাবাঘরের দরজা এই দরজা আর হাজরা আসোয়াদ পাহাড়ের মাঝখানে কাবাঘরের যে জায়গাটা জায়গাটা আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মোলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যাই পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাই এসে কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হ্যাঁ বিশ্বাসীরা ঝুঁকবো যে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব বি করে এইখানে দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো উঠে যাবে এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা কোনো লাভ হইছে কোনো লাভ হয় নাই আল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওইটা হওয়া লাগবে হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে আওয়াজ করবেন না কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষয় বললেন তোমরা তাই মনে করো মাত্র আনহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাশরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম আন্না উস্তা জাবুল আহু আল্লাহর কি ঠেকা পড়ছে তার তোয়া কবুল করার ঠেকিরা হালাল থেকে সামান্য দান কল্লালা কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজা বুজদা আওয়াজ এই যে বাজারের পুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুদ দাওয়া রিক্সাওয়ালার কাছে তো আছেন ও মুস্তাজাবুদ দাওয়া ওরে ধমক দিয়ে না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ দাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছুক্ষণ মুসলিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদা চাইতে হবে একজনের কাছে তিনিকে তিন নম্বর শর্ত দোয়া করার সময় ইয়াকিম থাকতে হবে ইয়াকিম ও দা লং তুমু কেনুন আবিল ইজাবা এমনভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দু আল্লাহ কবুল করবেন অবশ্যই করবে আল্লাহর উপর আস্থা একটু কম না তম না বেশি যা রাস্তা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও আপনি যদি সন্দেহে হায়রে দোয়াটা যে করতেছি না কবুল না হয় ওই দয়া জীবনাও কবুল হবে না ও দু আল্লাহু ওয়া আনতুম ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে না কুল্লু দুআই মাহজুব মাউকুফ বাইনা السماই ওয়াল আরয হাতা ইয়ুসাল্লি আলাইহি আল্লাহর হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দরুদ না পড়লে আকাশ জমিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহ হাবিবের উপর দূরত পাঠাই দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট আর তফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন নাকি না হুজুর তো কি বলে এটা পড়ায় দেন পড়াই দেবো মানে কামার্সিয়ালের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়াই কাজ হয় ঠিক না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করার শুন না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু দিল আল্লাহর হাবিবের রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর জান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকে জান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন ব্যথা নাশ করে আম্মা জানাই গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর করে লবণের পানি ঢালা শেষ বিশ্ব নবীর দোয়া পড়া শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও